Hello viewers, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ত্বককে গ্লোয়িং রাখতে, সতেজ রাখতে এবং ব্রণের সমস্যা থাকলে আমাদের স্কিনে যত সমস্যা আছে তা রিমুভ করার জন্য ই ক্যাপ চারশো এমজি এই ক্যাপসুলটি নিয়ে। এই ক্যাপসুলটি কিভাবে ইউজ করলে মুখে আমাদের ত্বকটা দশ দিনে ফর্সা হয়ে যাবে, তোমরা যদি এইটির সঠিক নিয়মটা জানতে চাও তাহলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। ই ক্যাপসুল চারশো এমজি এটা ব্যবহারের ফলে তোমরা তোমাদের ত্বকটা ফর্সা করাতে পারবে। শুধু তাই না, তোমাদের ত্বকে যে কোনো সমস্যা দূর করবে এই ই ক্যাপসুলটা। ই ক্যাপসুল চারশো এমজি ক্যাপসুলটি ব্যবহার করার একমাত্র কারণ হলো মুখটাকে ফর্সা করা, ত্বককে সুন্দর রাখা, দূর করা, মুখের কালো দাগ দূর করা, মুখের তৈলাক্ত ভাব দূর করা, আরও অনেক কিছু। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো, তাহলে এই ই ক্যাপ চারশো এমজি সম্পর্কে আরও অনেক অনেক তথ্য জানতে পারবে। তোমাদের মুখে যদি ব্রণের দাগ থাকে তাহলে তোমরা ভিটামিন ই ক্যাপসুল এটা ইউজ করতে পারো। তোমরা মুখ ফর্সা করার জন্য এই ই ক্যাপ চারশো এমজিটা ব্যবহার করতে পারো। ই ক্যাপ চারশো এমজিটি দিয়ে যদি তোমরা ত্বককে ফর্সা করতে যাও তবে তোমাদের কিছু সঠিক নিয়ম অনুযায়ী এটি ইউজ করতে হবে, তবেই তোমরা ফর্সা করাতে পারবে তোমাদের ত্বককে। শুধুমাত্র তোমাদের ত্বক ফর্সা হবে না, ত্বকের যে কোনো সমস্যাও সমাধান করবে এই ই ক্যাপসুল চারশো এমজিটি। আমরা অনেকেই আছি ভিটামিন এ ক্যাপসুলটি সঠিক নিয়মে ব্যবহার করতে পারি না, এই জন্য আমরা এইটার সুবিধাগুলো সম্পূর্ণ পাই না। তাই আজকের এই ভিডিওটি দেখলেই তোমরা সঠিক নিয়মটি জানতে পারবে। এই ই ক্যাপসুল চারশো এমজি তোমরা সকালে এবং রাত্রে উভয় টাইমে ইউজ করতে পারবে। এটা ব্যবহারের নিয়ম হলো, প্রথমে একটি ই ক্যাপসুল নিবে, তারপর ক্যাপসুল থেকে ক্যাপসুলের জেলটি হাতের তালুতে নিবে। তোমরা যদি চাও ত্বকের আরও ভালো ফলাফল পেতে তাহলে দুইটা থেকে তিনটা ক্যাপসুল নিতে পারো, এতে তোমরা আরও বেশি ভালো ফলাফল পাবে। তোমরা এই ক্যাপসুলের সাথে তিন থেকে চার ফোঁটা পানি মিশিয়ে নিবে, অর্থাৎ ক্যাপসুল এবং তিন চার ফোঁটা পানি একসাথে ভালো করে মিশিয়ে নিবে। অনেকক্ষণ ধরে এই দুটো উপকরণ মিশাতে থাকবে। ব্যবহারের আগে তোমরা প্রথমে মুখটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিবে, তারপর এটি মুখে লাগিয়ে নিবে। যেভাবে তোমরা ফেস ওয়াশ ইউজ করো ঠিক সেরূপভাবে এটি স্কিনে লাগাবে। তোমরা এটি স্কিনে পাঁচ থেকে সাত মিনিট ধরে ম্যাসেজ করবে। স্কিনে ম্যাসেজ করতেই থাকবে পাঁচ থেকে সাত মিনিট, ঠিক আছে?
যেরূপভাবে ফেস ওয়াশ ম্যাসেজ করো ঠিক সেরূপভাবেই এই প্যাকটি তোমরা ম্যাসেজ করতে থাকবে। যখন স্কিনের সাথে পুরোপুরি অ্যাবজর্ব হয়ে যাবে তখন তোমরা এটি আবার ক্লিন ওয়াটার দিয়ে মুখটা পরিষ্কার করে নেবে। আর যখন তোমরা এই ই ক্যাপ চারশো এমজিটা মুখে ইউজ করবে তখন ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করতে হবে না, আর ফেস ওয়াশ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই এক্ষেত্রে, কারণ তোমরা নিয়মিত যে ফেস ওয়াশটা ইউজ করো এটা যদি ব্যবহার না করে এই ই ক্যাপ এটা যদি ব্যবহার করো তাহলে আরও বেটার রেজাল্ট পাবে তোমাদের স্কিনে, কারণ এতে কোনো সাইড এফেক্ট নেই। এভাবে তোমরা দিনে দুইবার ইউজ করতে পারো মুখে। এখন তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে দুইবার ব্যবহার করব ঠিক আছে, কিন্তু কোন কোন সময় ব্যবহার করব। ব্যবহার সঠিক সময় হচ্ছে সকালে থেকে উঠে, রাত্রে ঘুমানোর আগে। তবে রাত্রে ঘুমানোর আগে ইউজ করলে সবচেয়ে বেটার রেজাল্টটা আসে। এভাবে তোমরা যদি নিয়মিত ব্যবহার করো তাহলে পনেরো দিনে কিন্তু ত্বকটা ফর্সা করতে পারবে। আমাদের অনেকেরই স্কিন খুবই তৈলাক্ত হয়, এটা নিয়ে আমরা খুবই চিন্তিত থাকি। তাই তোমরা যদি এই সমস্যা থেকে মুক্তি পাও ই ক্যাপ চারশো mg ইউজ করতে পারো। এছাড়া মুখে যে কোনো কালো দাগ হতে পারে, ব্রণের দাগ, অন্য দাগ দূর করতে ই ক্যাপ চারশো mg ইউজ করতে পারো। আর সবচেয়ে বেশি কার্যকর যেটি সেটি হলো মুখের উজ্জ্বলতা বাড়াতে। অনেকেই আছে বয়স কম অথচ স্কিনে বয়সের চাপ পড়ে যায়, তাদের দেখলে মনে হয় বয়স্ক বয়স্ক। এসব সমস্যাও দূর করতে ই ক্যাপ চারশো mg ইউজ করতে পারেন। তবে এই সমস্যাগুলো দূর করতে হলে সঠিক নিয়মে অবশ্যই ইউজ করতে হবে। তোমাদের ত্বকের সকল সমস্যা সমাধানের জন্য তোমরা এই ই ক্যাপসুল চারশো এমজিটা ইউজ করতে পারো। আশা করা যায় তোমাদের ত্বকের সকল সমস্যার সমাধান করবে এই ভিটামিন ই ক্যাপসুলটি। আর হ্যাঁ, তোমাদের তোমাদের অবশ্যই নিয়ম মেনে এটি ইউজ করতে হবে। আমি ভিডিওতে যেরূপ বলেছি ঠিক সেরূপভাবে তোমরা এইটি ইউজ করবে, তাহলে অবশ্যই তোমরা ত্বককে ফর্সা করতে পারবে। তো তোমাদের যদি আর কিছু জানা থাকে এই ভিটামিন ই ক্যাপসুল সম্পর্কে তাহলে আমাকে কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে।